আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুন।
আচ্ছা ভাই, আজকে আপনাদের মুরগির গিলা কলিজা বেচা কিনা কেমন চলতেছে?
এখন তো সিজন গিলাগলিজার ব্যবসায়ী মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মাল হ্যাঁ, এটা সিজন হলো November, December, January, February, March পর্যন্ত বেচা কিনা বেশি, অনুষ্ঠান থাকে, মালও বেশি বাইর হয়, বেচা কিনাও বেশি হয়, দামও একটু বেশি যায়।
এখন কি সিজন? হুম হুম আচ্ছা, আপনার কাছে যে এই যে যে মুরগির যে পা গুলো আছে, এই পা গুলো মানে কি মুরগির এটা? এগুলো
এটা হলো ব্রয়লার মুরগির পা।
এটা কি ব্রয়লার মুরগি?
হ্যাঁ, এ হলো ব্রয়লার মুরগির দুই কেজি আড়াই কেজি আলা ব্রয়লার মুরগির পা।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন এখানে আজকে?
আজকের বাজার হলো একশো দশ টাকা,
আজকে দশ একশো দশ টাকা মানে সবকিছু মিলায়?
একশো দশ টাকা কেজি। না না, একশো দশ টাকা পা, শুধু পার কেজি।
আচ্ছা, পা হলো একশো দশ টাকা,
আর এটা আছে আজকের বাজার একশো টাকা।
একশো টাকা করে।
হ্যাঁ, এটা হলো গলা একশো টাকা। আর একটা আছে আজকের বাজার একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা। এটা এগুলো কি ব্রয়লার মুরগি সব?
হ্যাঁ, এটা হলো হ্যাঁ এটা হলো পাকিস্তানি মুরগির গলা, হাতে শিলা গলা বলা হয় আর কি।
পাকিস্তানি গলা। আচ্ছা
একশো টাকা, একশো দশ টাকা আজকের বাজার।
আচ্ছা, আরে আরে পাশের এটা
ওটা হলো পাকিস্তানি গিলা কলিজা, পাকিস্তানি মুরগি গিলা কলিজা।
পাকিস্তানি মুরগির গিলা কলিজা না? আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা হলো আজকের বাজার হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
জি,
আচ্ছা, আর এই যে এটা
এটা হলো শুধু কলিজা, শুধু কলিজা আজকের বাজার হলো দুশো টাকা।
শুধু কলিজা, শুধু কলিজা দুইশো টাকা।
হুম,
শুধু কলিজার উপরে একটু দাম কি একটু বেশি নাকি?
এটা শুধু কলিজা অনেকজনে বাচ্চাদের জন্য নেয়, আবার অনেকজনে বিড়াল পালে শখ করে বিড়ালের জন্য নেয়, বিড়ালের জন্য শুধু কলিজা নেয় তো, তাই ওই যে ওটা আলাদা করে বিক্রি করা হয় দুশো টাকা কেজি শুধু কলিজাটা।
আচ্ছা, হ্যাঁ, আর যে আচ্ছা, এই যে যে মুরগির যে পা গুলো, এটা একটু পরিষ্কার করে,
এটা হলো পরিষ্কার করা, বা এটা বাসায় নিয়ে কোনো পরিষ্কার করা লাগবে না, শুধু লোক কাটবেন, গরম পানিও লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না।
পরিষ্কার করা লাগবে না। আচ্ছা,
এটা আমরা পরিষ্কার করে রাখি। ওটার দাম হলো একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা করে কেজি, মানে পরিষ্কার করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পরিষ্কার করে রাখছি, এগুলো বাসায় নিয়ে আর পরিষ্কার করা লাগবে না।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে কেজি। এখন চাহিদা কেমন আছে এগুলা?
হ্যাঁ, এখন চাহিদা বলতে এখন তো মনে করেন বিভিন্ন ঢাকার বাইরের থেকে লোক আসে, আসে নিয়ে মোবাইল থেকে আসে, গাজীপুর থেকে আসে, তারপরে বাউফল থেকে আসে,
হ্যাঁ, আচ্ছা, আর যদি কেউ যদি আচ্ছা কেউ যদি সবকিছু যদি মিলায় যদি নিতে চায় তাহলে কেজি কত করে রাখবেন?
শাহবাদ থেকে আসে, এগুলোর থেকে আসে নেই আর কি। সব কিছু মিলে নিলে একশো টাকা কেজি বর্তমান বাজার।
একশো টাকা করে কেজি পড়বে।
হুম, চার পদ গিলা, কলিজা, মাথা, পা, গলা, চার পদ একশো টাকা কেজি।
আর হ্যাঁ, আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি এসে যদি মাল যদি নিতে চায়, আর আপনার
আর ভিডিও দেখে যদি মাল নিতে চায়, নাম্বার আছে, নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে আইসা নিতে পারবে।
এসে নিতে পারবে।
হ্যাঁ,
আর যদি আপনি যদি বলে যে পাঠাই দিতে হবে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে,
ঢাকার ভিতরে হলে পাঠা দেওয়ার চেষ্টা করি, পুরো আমাদের বাইক ঢাকার বাইরে পারবো না, ঢাকার বাইরে আপাতত বন্ধ, ঢাকার বাইরে খরচ বেশি তো, তাই আমরা ঢাকার বাইরে পাঠাই না এখন।
আর ঢাকার বাইরে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নম্বরটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন টু চারটা seven four one five, zero one seven two চারটা সেভেন ফোর ওয়ান ফাইভ।
হুম, আচ্ছা।